পটুয়াখালীতে মিজানুর রহমান আজহারীর মাহফিল উপলক্ষে নতুন ইতিহাস হতে যাচ্ছে। আপনারা দেখছেন 1000-এর উপর মাইক ফিটিং করা হচ্ছে পটুয়াখালী সদরে। আপনারা দেখছেন যে 120 জন কর্মী তারা কাজ করে যাচ্ছে দিনরাত, 1000 মাইক ফিটিং করেছেন। ডক্টর মিজানুর রহমান আজহারী মানেই একটি অন্যরকম একটি ব্যবস্থা। দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন অনবরত।
ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বলে কথা, ওনার ওয়াজ কিংবা মাহফিল বলে কথা। বাংলাদেশের যে প্রান্তেই ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব যাবে, সেই প্রান্তেই কিন্তু দীর্ঘ এক সপ্তাহ কিংবা 10 দিন আগে থেকে কিন্তু প্রস্তুতি চলে। আপনারা দেখছেন যে বিশাল, মানে বিশাল এলাহি কাণ্ড মাইক। এই সাউন্ড সিস্টেমের জন্য তারা ঢাকা থেকে এবং স্থানীয় যে পটুয়াখালী জেলার যে দুই তিনটা আপনার সংস্থা আছে, প্রত্যেকের কাছ থেকে কিন্তু মাইক সংগ্রহ করে এখানে একটা গ্রুপ 600 থেকে 700 মাইক রেডি করা হয়েছে। আর আরেকটা গ্রুপ আছে, সব মিলিয়ে প্রায় 1000-এর উপরে মাইক ফিটিং করা হবে শুধু ওয়াজের জন্য। আচ্ছা, আমরা জানার চেষ্টা করব যে এখানে যে, ভাই আসসালামু আলাইকুম। এই যে আপনার এই মাইকগুলো, কতজন লোক আপনারা মানে কাজ করতেছেন এই সাউন্ড সিস্টেমের জন্য?
সাউন্ড সিস্টেমে প্রায় আমরা 120 জন লোক কাজ করতেছে।
120 জন লোক?
জি।
আপনাদের এই মাইকগুলো ফিটিং করতে আমার কতদিন সময় লাগতেছে?
আমরা আগামী 23 তারিখের মধ্যে কমপ্লিট করে ফেলবো।
এই পটুয়াখালী সম্পূর্ণ শহরে কি আপনারা মানে ফিটিং করতেছেন নাকি?
জি, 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 আলহামদুলিল্লাহ, পুরা পটুয়াখালী শহর আশেপাশে যা আছে, সব অত্র এলাকা জুড়ে মাইক দেওয়া থাকবে।
মানে সুন্দরভাবে সাউন্ড সিস্টেম হওয়ার জন্য কিংবা নিরবিচ্ছিন্ন আওয়াজের জন্য আপনার 100 জন কর্মী এখানে উপস্থিত আছেন?
জি, জি, 120 জন।
120 জন।
জি।